2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুত রাজনৈতিক দলগুলো। সে লক্ষ্যে আসন ভিত্তিক এলাকায় মাঠেও নেমেছেন নেতারা। তবে বিগত সময়ে বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে থাকা মিত্রদল ও জোট নেতাদের অনেকেই নিজেদের আসন ধরে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। 2024 সালের নির্বাচন আগে 20 দলীয় জোট ভেঙে দিয়ে সমমনাদের নিয়ে যুগপৎ আন্দোলনের নামে বিএনপি। সে সময় তাদের সঙ্গী হয় গণতন্ত্র মঞ্চ, 12 দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোটের শরিক দলগুলো। এর বাইরে লিবারেল ডেমোক্রেটিক পার্টি LDP, আমার বাংলাদেশ এবি পার্টি, গণফোরাম, গণ অধিকার পরিষদ, বাংলাদেশ জাতীয় party BJP, national Democratic movement NDM বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে রাজপথে নিজ নিজ প্ল্যাটফর্ম থেকে সরব ছিল। খোঁজ নিয়ে জানা গেছে, বিএনপি তাদের যুগপৎ আন্দোলনের সঙ্গীদের জন্য কিছু আসন ছেড়ে দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। আওয়ামী লীগ বিরোধী দীর্ঘ আন্দোলন সংগ্রামে যারা ছিলেন তাদের মধ্যে এসব আসন ভাগ হবে, এটা মাথায় রেখে ছোট দলের এক ঝাঁক বড় নেতা প্রচারেও নেমে পড়েছেন। সূত্র জানায়, গণতন্ত্র মঞ্চের শরিকদের মধ্যে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসম আব্দুর রব, লক্ষ্মীপুর 4, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বগুড়া 4, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, ঢাকা 8, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, ব্রাহ্মণবাড়িয়া 6, ভাসানী জনশক্তি পার্টির সভাপতি শেখ রফিকুল ইসলাম বাবলু, জামালপুর 5 এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের সমন্বয়ক হাসনাত কাইয়ুম, কিশোরগঞ্জ 5 আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। শারীরিক অসুস্থতার কারণে আসম আব্দুর রব যদি নির্বাচনে অংশ না নিতে পারেন, সেক্ষেত্রে তার স্ত্রী জেএসডির সহসভাপতি তানিয়া রব লক্ষ্মীপুর 4 আসনের প্রার্থী হবেন।